গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের ব্লগ হচ্ছে যে আমার কিভাবে আমার গোপাল সোনা, মানে গোপাল সোনা বাড়িতে কেউ যদি নতুন যারা বাড়িতে নিয়ে আসবে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলছি, তো তোমরা কিভাবে গোপাল সোনাকে মানে বাড়িতে পুজো করবে বা গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসলে কি প্রতিষ্ঠা করতে হবে না কিভাবে বাড়িতে রেখে পুজো করা যায়, তো সেইটাই তোমাদের সাথে একটু আলোচনা করব। তো অনেক আমার বন্ধুরা আছো যারা তোমরা চাইছো হয়তো আনতে পারছো না বা অনেক নিয়ম টিয়মের কথা ভাবছো, কিন্তু না, আমি তোমাদেরকে ছোট্ট করে একটু কথা বলবো। তো প্লিজ তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, আশা করি তোমরা খুবই ভালো করে বুঝতে পারবে। আর এই ব্লগটা যদি তোমার কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। আশা করি খুবই ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো আমার Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা চলে এলাম। তো যেটা নিয়ে বলছিলাম, তো আমার গোপাল সোনা আমি যখন নিয়ে আসি আমি অনেক ভয় পেয়েছিলাম যে কি করব কি না করব, আমি কিছুই জানতাম না, শুধু একটু মন দিয়ে আমি ভালোবেসেছিলাম। আজকে প্রায় ছ সাত বছর আগে থেকে আমার মনের ইচ্ছা ছিল আমি কবে আনবো কবে আনবো, কিন্তু আনা হচ্ছিল না। যাই হোক, তার কৃপা দৃষ্টি না থাকলে আমার বাড়িতে কখনোই আসবে না বা কারোরই বাড়িতে আসবে না। তো সে যখন চাইবে অবশ্যই আসবে। তো তার এখন মন চাইছে, এসেছে। তো বন্ধুরা, তো দেখো আমরা গোপাল সোনা বাড়িতে নিয়ে আসলে অনেকে বলে অনেক খরচ অনেক কিছু, কিন্তু না, দেখো আমরা বাড়িতে পুজো করি যেই রকম সেই রকমভাবে ভক্তি মন ভরে তাকে পুজো করো, দেখবে আপনি আপ সে সন্তুষ্ট হয়ে যাবে। তো আমরা বাড়িতে গোপাল সোনাকে নিয়ে আসলে সবাই বলে কি যে এই করো, এই প্রতিষ্ঠা করো, ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করো। হ্যাঁ, অবশ্যই প্রতিষ্ঠা করলে তো খুবই ভালো, কিন্তু প্রতিষ্ঠা করে তাকে ফেলে রাখা যাবে না। কিন্তু গোপাল সোনাকে রোজ ভোগ দেখাতে হবে, গোপাল সোনাকে ছেলের মতন করে তাকে একদম তাকে ভালোবাসতে হবে, যেভাবে আমরা ছেলেকে ভালোবাসি সেই অনুভূতিটা তোমাদের আনতে হবে, তবেই কিনা তোমরা গোপালকে নিয়ে এসে তার তার তোমরা আশীর্বাদ পাবে বা তার ভালোবাসা পাবে। তো গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে বাড়িতে স্নান করিয়ে দাও, দেখবে সেটাই তোমার প্রতিষ্ঠা হয়ে যাবে। দেখো দই, দুধ, ঘি, মধু এইসব দিয়ে মানে যা যা লাগে পঞ্চামৃত বানাতে, সেই পঞ্চামৃত দিয়ে তুমি গোপাল সোনাকে পুজো করো, তাতেই কিন্তু তোমার গোপাল সোনা প্রতিষ্ঠা হয়ে যাবে। মেন তো তোমার মন চাই, তাই না?
তুমি মন দিয়ে ভালোবেসে আদর করো, দেখবে ওখানেই তোমার ভক্তি, ওখানেই তোমার প্রতিষ্ঠা, তোমার গোপাল সোনা। তো আমার গোপাল সোনাকে এইভাবে কিন্তু আমি প্রতিষ্ঠা করেছি, আমি কিন্তু কোনো ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করিনি বন্ধুরা। আমার গোপাল সোনাকে দেখো কিভাবে আমি বাড়িতে যখন নিয়ে আসি, তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে অবশ্যই তাকে একটা নামকরণ করতে হবে কি যে এটা আমার বাড়ির একজন মেম্বার, আমরা বাড়ির একজন মেম্বার বলে মনে করি তাকে, যে আমার একটা ছোট্ট ছেলে, সেই হিসাবে তাকে কিন্তু আমি পুজো। তো দেখো সব কিছু গুছিয়ে নিয়ে আমি এবারে গোপাল সোনাকে স্নান করাবো। তো পঞ্চামৃত দিয়ে অবশ্যই স্নান করাবো, তবে সব দিন পঞ্চামৃত দিয়ে স্নান করাইনি, তো মাঝে মাঝে পঞ্চামৃত দিয়ে স্নান করাই, যেমন একাদশী, পূর্ণিমা, এইসবগুলোতে আমি অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাই। আর যেদিনকে প্রথমে নিয়ে এসেছিলাম সেদিন তো অবশ্যই পঞ্চামৃত দিয়ে আমি স্নান করিয়েছিলাম। আর এবারে দেখো পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে আমি গোপাল সোনাকে ভোগ দেখাবো, সব কিছু করবো। তো বন্ধুরা, তো তোমার তাই তোমাদেরকে বলছি, তোমরা বাড়িতে অবশ্যই গোপাল সোনাকে নিয়ে এসো, নিয়ে এসে পুজো করো। আর গোপাল সোনাকে নিয়ে আসলে অবশ্যই কিন্তু সব কিছুটা মেনে চলতে হবে। যেমন অনেকে কিছু জানে না, অনেকে অনেকে ভাবে কি যে গোপাল সোনাকে বাড়িতে আনলে আমাদের যখন অশুচি হয়ে যায়, আমাদের মেয়েদের তো অনেক রকম প্রবলেম থাকে, অশুচি হয়ে যায় তখন কি করব। হ্যাঁ অবশ্যই সেটা তো একটা ব্যাপার আছেই। তো আমাদের বাড়িতে যেমন পাঁচজন আছি, সবাই এক এক করে করে দিই, যাদের বাড়িতে কেউ থাকে না কী করবো, তাহলে কি গোপাল সোনা অমনি থাকবে? না। তো তাও তোমরা এক কাজ করবে, আলাদাভাবে তোমরা তো ছেলে রূপে ভালোবাসছো, তোমরা আলাদাভাবে যেখানে অন্য কোনো ঠাকুর থাকে না, একটা আলাদাভাবে তোমরা গোপাল সোনাকে রাখবে, সেখানে কিনা তুমি করতে পারো। কেন আমি যেহেতু ছেলে রূপে আমার গোপাল সোনাকে ভালোবাসছি, তো মা হয়ে ছেলেকে সেবা করা যায়, তাই না? যেমন আমাদের বাড়িতে ছেলে আছে, তাকে কি আমরা অশুচি হলে তাকে ভালোবাসিনি, না আদর করিনি, না তাকে খেতে দিইনি? তো সেইরকমভাবে করা যায়। এবারে যদি ভাবো যেমন আমাদের বাড়িতে হয়, তোমাদের মানে আমাদের বাড়ির আরও দুজন তিনজন আছে, তারাও যেমন করে দেয়, ওই জন্য সেরকম যদি থাকে ভালো, না থাকলে তুমি করতে পারো। তো কিন্তু গোপাল সোনাকে প্রত্যেক দিন স্নান করাতে হবে, তাকে ভোগ দেখাতে হবে। গোপাল সোনাকে স্নান না করালে তার কষ্ট হয়। আমি অনেক অনেকটাই ভাবে দেখেছি যে গোপাল সোনাকে প্রতিষ্ঠা করে রেখে দিলাম, ব্যাস আর কোনো তার কাজ নেই। না, তাকে মন ভরে ভক্তি ভরে রোজ পুজো করতে হবে, মানে তাকে রোজ ভোগ দেখাতে হবে, স্নান করাতে হবে। অবশ্যই দুধটা অবশ্যই আমার গোপাল সোনাকে দিতেই হবে, দুধের প্রসাদ অবশ্যই তাকে দিতে হবে। তো দেখো শীতকালে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তো এ দেখো তাকে সোয়েটার পরিয়েছি, কেন কি আমাদেরকে ঠান্ডা লাগে, গোপাল সোনাকে ঠান্ডা লাগবে না। এই যে অনুভূতিটা, এই অনুভূতিটাই হচ্ছে আসল প্রতিষ্ঠা, আসল ভালোবাসা। আমরা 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 ছেলে মেয়েকে কী করি, এই ঠান্ডা লেগেছে এখন সোয়েটার পরো, এখন এই জিনিসটা খাও, সেরকমভাবে আমার গোপাল সোনাকেও কিন্তু সেরকমভাবেই তাকে মানে রাখতে হবে, যাতে তার কোনো কষ্ট না হয়। হ্যাঁ, ঠিক ছেলেকে যেইভাবে আমরা ভালোবাসি ঠিক তাকেও সেইভাবে আমাকে ভালোবাসতে হবে। অবশ্যই আমি দেখো স্নান করিয়ে গোপাল সোনাকে তার শৃঙ্গার করিয়ে আমি কিন্তু সেখানে একটা গীতা অবশ্যই রাখি। সেটা আমি প্রত্যেক দিনে আমার গোপাল সোনার কাছে গীতা থাকে, গীতাটায় আমাকে রোজ তুলসী দেওয়াও হলো আর গীতাটাও আমার পুজো করাও হলো। আমি গীতাটা আমার গোপাল সোনার কাছে রাখি। আর অবশ্যই দেখো আমি কিন্তু ফলমূল আগেই জোগাড় করে রেখেছিলাম, কেন কি আমার গোপাল সোনাকে স্নান করালেই খেতে দিতে হবে। যেমন আমাদের বাচ্চাটা কী করি, বাচ্চারা স্নান করেছে, এই মা ভাত দাও ভাত দাও, তখন তো আমরা স্নান করার আগে আমরা রান্না টান্না করে রাখি। সেরকম আমার গোপাল সোনাকে কিন্তু স্নান করানোর আগে তার কিন্তু খাবারটা রেডি রাখতে হবে, স্নান করিয়েই কিন্তু গোপাল সোনাকে ভোগ দেখাতে হবে। এই একটা ব্যাপার। এইগুলো কিন্তু একটা মানে কি বলবো, আমাদের যেটা করণীয়, যে আমার ছেলেকে যেইভাবে আমরা সেবা করি ঠিক সেইভাবে আমার গোপাল সোনাকে সেবা করতে হবে, এই ব্যাপার। আর নিরামিষের প্রশ্নটা যেটা আসছে, তোমরা গোপাল সোনাকে ভোগ দেখালে অবশ্যই নিরামিষ তোমরা যেইভাবে খাবে অবশ্যই সেটা দেবে না, পেঁয়াজ রসুন এইসব একদম ঠেকাবে না। গোপাল সোনার জন্য থালা বাসন আলাদা করে নেবে, গোপাল সোনাকে ভোগ দেখাবে। আর অবশ্যই আমাদের বাড়িতে যখন আমার অসুবিধা হয় আমি কিন্তু আমার গোপাল সোনার সেবা করি না। আমাদের বাড়িতে আমার মেয়ে ছেলে, আমাদের আমার হাজব্যান্ড মানে আমাদের তোমাদের দাদা ভাই, সবাই সবাই কিন্তু জানে এই সময় আমাকে পুজোটা করতে হবে, তো সবাই সব সময় করে দেয়। সেরকম যদি কেউ থাকে বা তোমরা হয়তো পাশে কাউকে বললে যে আমার বাড়িতে এখন এইটা অসুবিধা, তোমরা এসে একটুখানি গোপাল সোনাকে সেবা করে দাও, যদি কেউ থাকে। অনেকে চায় গোপাল সোনাকে খুব ভক্তি ভরে পুজো করতে চায়, ভালোবাসে, তো সেটাও তোমরা করতে পারো। হ্যাঁ, অবশ্যই কিন্তু গোপাল সোনাকে চন্দন পরাবে, চন্দন তুলসী পাতাটা অবশ্যই দেবে কপালে, আর বুকে দিতে পারো, তার চরণে দিতে পারো, কিন্তু গোপাল সোনাকে অবশ্যই কিন্তু তোমরা চন্দন ঘুঁটে দিবে অবশ্যই। চন্দনটা কিন্তু খুব প্রিয় আমার গোপাল সোনা। তো দেখো আমি গোপাল সোনাকে এখন স্নান টান করিয়ে তাকে ফল প্রসাদ দিলাম, তারপরে সাড়ে এগারোটার দিকে আমি গোপাল সোনাকে চিড়ে ভোগ দেবো। তো সব দিন সব রকম হয়ে ওঠেনি, আমার বাড়িতে যেটাই থাকে আমার গোপাল সোনাকে সেটাই ভোগ দিই। তো আমার গোপাল সোনাকে দেখো আমি এখন ফল টল কেটে যেটা ছিল ফল, শাঁকালু ফল, খেজুর, কাজু বাদাম যেটা থাকবে আমার গোপাল সোনাকে সেটাই আমরা দিই। তো ফল টল দেওয়ার পরে একটু রেস্ট করে আমার গোপাল সোনাকে দিই একটা মালা আমি জপ করি। জপ করার পর তারপরে ফল প্রসাদটা ওখান থেকে নিয়ে আবার আমি আমার গোপাল সোনাকে সাড়ে এগারোটার দিকে চিড়ে ভোগ দেবো। তো দেখো দুধ অবশ্যই দিতে হবে, তো দুধটা আমি সেই সন্ধেবেলায় দেবো। তো সন্ধেবেলায় অবশ্যই কিন্তু গোপাল সোনাকে দুধ গরম করে ভোগ নিবেদন করি। তো দেখো সাড়ে এগারোটার দিকে কিন্তু আমি চিড়ে ভোগ দিলাম। দেখো চিড়ে, দই আর কাজু বাদাম, কিশমিশ এসব দিয়ে আমি কিন্তু গোপাল সোনাকে ভোগ লাগাই। তবে সব দিন নয়, কোনো কোনো দিন আমার গোপাল সোনাকে ভোগ রান্না করেও আমি খাওয়াই। যেমন অন্ন রান্না করি, অন্নর মধ্যে বাস বাসমতি চাল, তার সঙ্গে থাকবে মুগের ডাল থাকবে, তার সঙ্গে কোনো ভাজা টাজা, তারপরে সবজি, পাঁচ মিশালো সবজি দিয়ে একটা সবজি, এরকমভাবে পনির, কোনো কোনো দিন এরকম, মানে যখন যেরকম থাকবে আমার ভালো লাগে। তবে একটা কথা, আমি কিন্তু সকাল হলেই কিন্তু আমার গোপাল সোনা আমাকে জানিয়ে দেয়, মা আজকে না আমি এটা খাবো, সেটাই আমার মনের মধ্যে চলে আসে, গোপাল সোনাকে আজকে এটা রান্না করে খাওয়াবো। তো এইরকম একটা তোমরা গোপাল সোনাকে রাখলেই বুঝতে পারবে যে তার ভাবটা, তার ভাবনা, তার মনের কথা তোমার অটোমেটিক মনের কাছে চলে আসবে। তো দেখো আমি কিন্তু ভোগ, দুপুরের ভোগ নিবেদন করে অবশ্যই একটু আরতি করে নেব। আরতি করার পর আমি তারপরে এখান থেকে আমি গোপাল সোনাকে বলে যাব যে তুমি তোমার যখন রেস্ট করতে ইচ্ছা হবে তুমি অবশ্যই এখানে রেস্ট করো। দেখো একটু পরে আমি ভোগ দেখানোর পরে একটু পরেই কিন্তু আমি ওটা বের করে নিয়ে চলে এলাম। তো এখন একদম সন্ধেবেলায় চলে এসেছি। তো সন্ধেবেলায় দেখো আমার গোপাল সোনাকে অবশ্যই আমি ভোগ দেখো দুধ দিয়েছি। তো গোপাল সোনা তো ছোট, সবাই গোপাল সোনাকে ছোট ছেলেকে দুধ খাওয়ায় তো সেরকম আমার গোপাল সোনাও তো ছোট্ট, তাই না? তো গোপাল সোনাকে হাফসা গরম, যেরকম আমার ছেলেকে একবারে ঠান্ডা দুধ দেবো না, হাফসা গরম দেবো, সেরকম একদম হাফসা গরম দুধ গরম করে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তো এই দেখো ভোগ নিবেদন করে গোপাল সোনাকে একটু আরতি করে নেব। আরতি করার পর তারপরে কিন্তু আমি শয়নে দেব। তো এইরকম করে আমার তোমরা গোপাল সোনাকে নিয়ে এসে সেবা করতে পারো নিজের মতন করে, কোনো অসুবিধা নেই। এখানে তোমরা অনেকে ভয় পাচ্ছ বা অনেকে ভয় পায় গোপাল সোনাকে সেবা করতে, বাবা কে করবে, দু তিন তিন টাইম চার টাইম ভোগ লাগাও আর অনেক কিছু পর্ব আছে। না না, লাগবে না এত কিছু, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। তোমাদের মন প্রাণ দিয়ে যতটুকু তাকে সেবা করবে ততটুকুই কিন্তু আমার গোপাল সোনা আনন্দ পায়। আমার গোপাল সোনাকে তোমরা এইভাবে সেবা করবে, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর তোমরা ভয় পেও না গোপাল সোনাকে আনতে, কোনো ভয় পেও না। তো দেখো গোপাল সোনাকে সন্ধেবেলায় কিন্তু আরতি করে আমি ভোগ নিবেদন করে একটু পরে আমি কিন্তু চলে যাব এখান থেকে। সন্ধে বাতি দিয়ে দিলাম, সন্ধে টন্ধে দেওয়ার পর তারপরে কিন্তু একটু পরে আমি শয়নে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে যেও, বেল নোটিফিকেশানটা অল করে সাবস্ক্রাইব করে। আর যারা আমার অলরেডি বন্ধু আছে সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। রাধে রাধে। তো রাধে রাধে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, গুড নাইট।